থট অফ বিল্লালের মতো কন্টেন্ট তৈরি করুন একদম খুব সুন্দরভাবে, কোনো প্রকার মুখস্থ বিদ্যা ছাড়াই বা কোনো প্রকার নিজস্ব ক্রিয়েটিভ ছাড়াই আপনি চ্যাট জিপিটি ব্যবহার করে খুব সুন্দরভাবে একটা 8 লাইন বা 10 লাইনের বিল্লালের মতো ছন্দ তৈরি করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি।
এর জন্য আপনাকে প্রথমত যে কোনো একটা ব্রাউজারে আসতে হবে। আপনি ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজারে প্রবেশ করবেন। এখানে লিখবেন আপনার চ্যাট জিপিটি, চ্যাট জিপিটিতে প্রবেশ করবেন। ওপেন এআই চ্যাট জিপিটি একটা ওয়েবসাইট আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ট্রাই চ্যাট জিপিটি, এখানে ক্লিক করবেন। Ask anything. So আপনাদের যাদের এখানে আমার এখানে থেকে এ আর লেখা আছে, এটা আমার জিমেইল দিয়ে লগ ইন করা আছে। সো আপনাদের যাদের লগ ইন করা নাই তারা আপনার সুন্দরভাবে লগ ইন করে নেবেন। লগ ইন ছাড়া আপনি পরিপূর্ণভাবে রেজাল্টটা পাবেন না। সো আমি এখন দেখেন আমি কীভাবে এই ছন্দটা কালেক্ট করব। আপনাকে নিজের ক্রিয়েটিভিটি দেখাইতে হবে না, এবং চ্যাট জিপিটি আপনাকে নিজেই সুন্দরভাবে আপনি শুধু বলে দিবেন তাকে, সে সুন্দরভাবে আপনাকে সেই ছন্দগুলো তৈরি করে দেবে। বা ছন্দ বাদ দেবে বা যে কোনো কন্টেন্ট আপনি তৈরি করতে চান, এই চ্যাট জিপিটি এই সিস্টেমে ব্যবহার করলে আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন। এখানে টুলসের অপশনে দেখতে পারবেন। So create an image. So আমি এখানে যাচ্ছি না, আমি এখানে লিখব। আর দেখুন আমি এখানে লিখতেছি, আমাকে 10 লাইনের, আমাকে 10 লাইনের একটি মধ্যবিত্ত, আমাকে 10 লাইনে একটি মধ্যবিত্ত পরিবারের ছেলের জীবন কাহিনী, সফলতার গল্প ছন্দ লিখে দাও। সো আমি এটা চ্যাট জিপিটিকে বলে দিলাম। সো আমি এখন দেখি চ্যাট জিপিটি আমাদের কি অ্যান্সার দেয়।
আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমি এটা বলে দিয়েছিলাম এবং সে চ্যাট জিপিটি আমাদের কি সুন্দরভাবে উত্তর দিয়েছে। নিচে 10 লাইনে একটি ছন্দে মধ্যবিত্ত পরিবারের ছেলের জীবন কাহিনী ও সফলতার গল্প তুলে ধরা হলো। দেখুন, ছোট্ট ঘরে স্বপ্ন বোনা অভাব ছিল সাথী, বাবার কষ্ট মায়ের মোনাজাত ছিল জীবন পাঠি। পুরনো বই বাতি নিবে পড়তো রাত জেগে, সবার মাঝে হার না মানা চলতো আগুয়ানে। বন্ধুরা হাসতো ভাগ্য কাঁদতো তবুও থেমে না সে, নিজের শক্তি সাহস সৎ পথে রাখতো বিশ্বাসে। চাকরি পেল ঘর ছাড়ল হাসলো মা একবার, বাবার চোখে জল ঝরল সফল হলো দ্বারা, সফল হলো দ্বারা। দেখতে পাবেন যেখানে খুব সুন্দরভাবে আমাদের দেখছেন 10 লাইনের একটা চ্যাট জিপিটি আমাদেরকে ছন্দ লিখে দিয়েছে। তো আমার মতো করে আপনি যদি নিজের ক্রিয়েটিভিটি দেখাইতে চান তাহলে এই রকম করে আপনি চ্যাট জিপিটি ব্যবহার করবেন এবং সফলতা পাবেন। আপনি যদি চান যে আমি ইমেজ সহ নেব, ছন্দ লিখে দাও এবং ইমেজ সহ, তাহলে আপনি এখানে লিখে দেবেন, একটু ওয়েট করেন, ইমেজ সহ। আপনি এখানে প্রসেসিং ইমেজটা তাদের কাছ থেকে কালেক্ট হচ্ছে, একটু ওয়েট করেন। ইমেজটা তাদের একটু তৈরি করতে একটু সময় লাগে, সো আপনারা ধৈর্য না হারায় একটু ওয়েট করবেন, তাহলে খুব সুন্দরভাবে রেজাল্ট পাবেন। এটা প্রসেসিং হতে 2-1 মিনিট হয়তো সময় লাগবে। সো আপনারা এই সিস্টেম করে আমার মতো করে আপনারা খুব সুন্দরভাবে কন্টেন্ট ক্রিয়েট করে ফেসবুকে বা ইউটিউবে আপলোড দিবেন। ধন্যবাদ। যদি আমার চ্যানেলটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।